হরে কৃষ্ণ। অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর মাস, আর সেই অগ্রহায়ণ মাসের দ্বিতীয় বৃহস্পতিবারে বাড়িতে এই একটি কার্য করা অত্যন্ত শুভ। পাশাপাশি শাস্ত্রে এই বৃহস্পতিবারের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। তাই এই অগ্রহায়ণ মাসের দ্বিতীয় বৃহস্পতিবারে অনেকেই ভক্তি শ্রদ্ধা ভরে ব্রত করবে, মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো করে সাংসারিক মঙ্গল প্রার্থনা করবে। যারা কোনো কারণে আজকের দিনে ব্রত করতে পারবেন কিংবা না পারবেন, প্রত্যেকেরই উচিত ভক্তি ভরে এই ব্রত কথা শ্রবণ করা এবং সেই সঙ্গে বাড়িতে এই দিনে কোন কার্যটি করার মাধ্যমে অশুভ তথা অমঙ্গল দূরীভূত হয়, সৌভাগ্য লাভ হয়, সেই প্রসঙ্গেও জেনে নেব। তাই সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী মা লক্ষ্মী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। অগ্রহায়ণ মাস, এই মাসে ইতুলক্ষ্মীর পুজো করা হয়। ইতুলক্ষ্মী মানে হচ্ছে স্বয়ং মা লক্ষ্মী দেবীর পুজোই অন্যরূপে করা হয়ে থাকে। অগ্রহায়ণ মাসের প্রথম মানে রবিবার থেকে সাধারণত আমরা লক্ষ্মী পুজো করি বৃহস্পতিবারে, কিন্তু এই ইতুলক্ষ্মীর পুজো করা হয় রবিবার থেকে। এই অগ্রহায়ণ মাসের রবিবারে শুরু হয়, প্রথম রবিবার থেকে ইতুলক্ষ্মীর পুজো এবং লক্ষ্মী পুজো সন্ধ্যার সময় আমরা করি, কিন্তু ইতুলক্ষ্মী পুজো সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত করা হয়ে থাকে এবং এভাবে করে পুজো করে চার যে রবিবার রয়েছে অগ্রহায়ণ মাসে, শেষ দিনে গিয়ে অগ্রহায়ণ সংক্রান্তির দিনে এই ইতুদেবীকে বিসর্জন দেওয়া হয়। এর মাধ্যমে কি হয়, পরিবারের অপুত্র হলে পুত্র লাভ করে, ধন পাওয়ার ইচ্ছা করলে ধন প্রাপ্তি করে, এরকম একটা কাহিনী রয়েছে। তবে সে পর্ব আজকের নয়, মূলত বললাম এর জন্য অগ্রহায়ণ মাসটা হচ্ছে মা লক্ষ্মীর মাস। এবং যেরকম বৈশাখ মাসকে আমরা বর্তমানে বছরের প্রথম মাস হিসেবে দেখি, কিন্তু বৈদিক যুগে এই বৈশাখ মাস ছিল, মানে এই অগ্রহায়ণ মাস ছিল বছরের প্রথম মাস। এজন্য ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, আমি মাসের মধ্যে মার্গশীর্ষ মাস, মার্গশীর্ষ মাস স্বয়ং ভগবান নিজেকে ঘোষণা করেছেন। আর এই মাসটি সব থেকে বেশি মহিমাপূর্ণ। কেন এত গুরুত্বপূর্ণ এই অগ্রহায়ণ মাস? কেননা এই মাসেই কিন্তু সেই মহাভারতের যুদ্ধ হয়েছিল। এই মহাভারতের যুদ্ধের সময় ভগবান এই পবিত্র অগ্রহায়ণ মাসেই তিনি শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান অর্জুনকে প্রদান করেছিল।
অর্জুনের সেই বিষাদ এসেছে, আরে সম্মুখে এত লোকজন বসা, আমি কি করে তাদেরকে বধ করব। এবং যখনই তিনি দ্বিতীয় অধ্যায়ে গিয়ে ভগবানের চরণে সমর্পিত হলেন যে প্রভু আমি তোমার চরণে সমর্পিত, আমাকে কিছু জ্ঞান দাও, তখন থেকে তিনি অর্জুনকে এই গীতা জ্ঞান প্রদান করেছিলেন। এজন্য এই গীতা জ্ঞানের মতো পবিত্র বস্তু জগতে কিছু নেই। শাস্ত্রের জন্য বলা আছে, এক অহম দেবকী পুত্র গীতম একম দেব দেবকী পুত্র এব। একটাই শাস্ত্র হক, সেটা হচ্ছে দেবকী পুত্রের গীত, ভগবান শ্রীকৃষ্ণ। শাস্ত্র তো অনেক প্রকার আছে। আপনার এই যে দেখেন মাছ মাংস আমরা বলি খাওয়া উচিত নয়, কিন্তু কথায় কথায় আসলো, কেউ নেগেটিভ ভাবে নেবেন না। সেই মাছ মাংস খাওয়ার বিধানও শাস্ত্রে কিন্তু আছে। কাদের জন্য আছে? যারা ওই চেতনার। যেমন যদি কথা প্রসঙ্গে আসলে তাই বলতেছি, সংক্ষেপেই চেষ্টা করব ভিডিওটা সম্পূর্ণ করার। তো দেখেন, যেমন হচ্ছে কাকে বলা হয় যে তুমি বিড়ি খেও না, যে ব্যক্তি বিড়ি পান করে মানে বিড়ি সিগারেট ধূমপান করে, কাকে ডাক্তার বলে যে তুমি দিনে কমপক্ষে মানে চেষ্টা করবে কমিয়ে একটা দুইটা খেতে, এক প্যাকেট বিড়ি সিগারেট না খেয়ে। যারা পান করে ধূমপান, এজন্য ভগবান বা শাস্ত্রে কেন বলা হয়েছে যে আপনারা মাছ মাংস খেতে পারেন, কিন্তু বিশেষ কিছু শুভ দিন মেনে চলা উচিত। যারা খায় দেখা যায় যারা ওই চেতনার। এখন চেতনা আমাদের, এক পাশে পচা মাছের শুটকি ভর্তা করা, আর এক পাশে ভগবানের মিষ্টি অন্ন প্রসাদ, কোনটা গ্রহণ করব আমাদের চেতনা। তো ভগবান শ্রীকৃষ্ণ বা শাস্ত্র এজন্যই, শাস্ত্র হচ্ছে তিন ধরনের, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। তো শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী, এর উপরে কোনো যুক্তি খাটবে না। আর এই একটাই শাস্ত্র হোক, সেই গীতার মাহাত্ম্যে বলা আছে, তা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের গীত। একটাই মন্ত্র হোক, ভগবান শ্রীকৃষ্ণের দিব্য মন্ত্র। তো সেটা ভিন্ন প্রসঙ্গ। মূল যেটা বলতে চাচ্ছি তা হচ্ছে এই পবিত্র অগ্রহায়ণ মাসে সেই ভগবান শ্রীকৃষ্ণ দিব্য গীতার জ্ঞান দিয়েছিল, যা হচ্ছে আগামী 1 ডিসেম্বর সোমবারে পড়েছে সেই গীতা জয়ন্তী। তাই আজকের এই বৃহস্পতিবার দিনেও, এই বৃহস্পতিবার দিন হচ্ছে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের দিন। আর এই বৃহস্পতিবার দিনে আপনারা তেমন কিছু না করতে পারলেও, ব্রতও যদি না করতে পারেন, চেষ্টা করবেন আজকের দিন একটুকু গীতা পাঠ করতে। মলিনে মোচনাম পুংসাম জলস্নানাম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানাম সংসার মল নাশনাম। প্রতিদিন যদি কেউ মানে জলে স্নান করে, এর ফলে তার দেহটা পবিত্র হয়। কিন্তু কোনো ব্যক্তি যদি গীতারূপী অমৃত জলে একবার অবগাহন করে, তার জন্ম জন্মান্তরিত জন্মার্জিত সমস্ত পাপরাশি বা অশুভ কিছু বিধৌত হয়ে যায়। এজন্য গীতা জ্ঞানের উপরে পবিত্র কোনো গীতা নেই, মানে জ্ঞান নেই। আর সেই গীতা জ্ঞানে বা গীতারূপী অমৃত জলে অবগাহন করলে জীবনের মল নাশ হয়ে থাকে। আপনারা প্রত্যেকে আজকের দিনে এখন অনেকে গীতা পাঠ করে মানে অনেক শ্লোক পাঠ করতে হবে, বিষয়টা এরকম নয়। আপনি অর্থ বুঝে প্রতিদিন একটা করে শ্লোক আমরা পাঠ করতে পারি। এভাবে করে ধীরে ধীরে গীতা পাঠ অভ্যাস করা উচিত। জীবনে কঠিন পরিস্থিতি আসলেও এই গীতা দেবীর যদি আশ্রয় নেওয়া হয়, গীতা হচ্ছে মা, মায়ের আশ্রয় নিলে জীবনের জাগতিক দুঃখের অবসান হয়ে থাকে। তাই আপনারা আজকের দিনে গীতা পাঠ করতে পারেন। পাশাপাশি হচ্ছে লক্ষ্মী দেবী ভীষণ তার অপ্রিয় একটা বিষয় হচ্ছে ঝগড়া করা। যতই লক্ষ্মী পুজো করি, লক্ষ্মীর ব্রত কথা শ্রবণ করি, পরিবারে যদি বেশি বেশি ঝগড়া হয় বা অশুভ কিছু থাকে, যেমন বিশেষ করে সকাল এবং সন্ধ্যাবেলা ঝগড়া করা সব থেকে অলক্ষ্মীর এবং অশুভ। তাই কখনো ঝগড়া করা উচিত নয়। ঝগড়াকে যতটা সম্ভব এড়িয়ে চলা উচিত, নাহলে এটি সব থেকে একটি অলক্ষ্মীর গুণ, এটাকে অবশ্যই এড়িয়ে চলা উচিত। তো আপনারা এভাবে করে এই ঝগড়াকে বর্জন করতে হবে। এবং যারা আপনারা গীতা এখনো বাড়িতে নেই, একটা গীতা সংগ্রহ করতে চান, তাদের জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা এই ভিডিওতে আমি প্রোডাক্টের লিঙ্কটা দিয়ে দিব, ভিডিওর মানে গীত শ্রীমদ্ ভগবদ গীতার, আপনারা ফ্লিপকার্ট থেকে নিয়ে নিতে পারেন। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ এই গীতাটাই আপনারা সংগ্রহ করতে পারেন। এত সুন্দরভাবে বোঝানো হয়েছে তাৎপর্য, সত্যি ভালো লাগে আমার, এর জন্য আমি শেয়ার করেছি। আপনারা দেখে নেবেন এই ভিডিওর উপরেই ভিডিও মানে গীতার একটা গীতার লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। কেননা প্রত্যেকের বাড়িতে একটা ভালো গীতা থাকা উচিত, যা ছোটরাও পড়তে পারবে। যে জন্য এই যথাযথ গীতা এতটা প্রিয়, যে জন্য সমগ্র বিশ্বে আজকে এত মানুষ কৃষ্ণ ভক্ত হচ্ছে। তো আপনারা এটি সংগ্রহ করে নিতে পারেন অনলাইন থেকে, আমি এজন্য দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। তো পাশাপাশি হচ্ছে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য, তা হচ্ছে যে পশু পাখিদের খাবার, পশু সেবা করার মাধ্যমেও মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায়, বিশেষ করে গাভী মাতা। গো সেবা তো কর্তব্যম গৃহস্থই পুণ্য লিপ্সবি। গাভী মাতার সেবা করা মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য সব থেকে মঙ্গলময় এবং শুভ বলা হয়েছে। এবং দ্বিতীয়ত হচ্ছে আমিষ জাতীয় খাবার। আজকে ব্রত করতে পেরেছেন না পেরেছেন তো কি হয়েছে, কিন্তু আমিষ খাবারকে বর্জন করা উচিত। বিশেষ করে বৃহস্পতিবার, পূর্ণিমা, অমাবস্যা, এই সমস্ত দিনে এই রাজসিক খাবারকে, বিশেষ করে আমিষ, নেশা, এগুলোকে বর্জন করা উচিত। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই পবিত্র সেই বৃহস্পতিবারের ব্রত কথা। এই দিনে পশুদের সেবা করলে কি হয়ে থাকে, এই ব্রত কথায় সেই প্রসঙ্গেও বর্ণনা করা আছে। একটা ছোট্ট বালক এই পশুদের বা পাখিদের সেবা করেছিল এবং তাদের সেবার মাধ্যমে লক্ষ্মী দেবীর কৃপা লাভ করেছিল।
তারপরে তার মা এই লক্ষ্মী দেবীর ভক্ত হয়ে প্রতি বৃহস্পতিবার ব্রত করত। আসুন সেই ব্রত কথাটি এখন ধৈর্য ধরে শ্রবণ করি। ব্রত না করতে পারলেও অবশ্যই এই ব্রত কথা শ্রবণ করার মাধ্যমেও আশা করি একটুকু হলেও মা লক্ষ্মীর বিশেষ কৃপা দৃষ্টি লাভ করা সম্ভব। তাই শুরু করছি বৃহস্পতিবারের ব্রত কথা। বহুদিন আগে এক দেশে একটি বাচ্চা ছেলে আর তার বিধবা বামনি মা থাকতো। তারা এত গরিব ছিল যে প্রতিদিন ঠিকমতো খাবারটুকুও খেতে পারত না। ছেলেটির মা প্রতিদিন অন্নের সন্ধানে বের হতো, আর ছেলেটি তাদের বাড়ির সামনে বটগাছটার নিচে দাঁড়িয়ে আপন মনে খেলা করত। একদিন ছেলেটা সেই গাছতলায় খেলা করতে করতে দেখল যে একটা ক্ষীরওয়ালা ভারভর্তি ক্ষীর নিয়ে যাচ্ছে। তার সেই ক্ষীর খাবার খুবই ইচ্ছে হলো, তাই সে তার মায়ের কাছে কাঁদতে কাঁদতে ক্ষীর খাবে বলে আবদার করলো। কিন্তু তার মা পয়সার অভাবে তাকে ক্ষীর খাওয়াতে পারলো না। এই দেখে সেই ক্ষীরওয়ালার খুব মন খারাপ হলো। সে ছেলেটিকে বিনা পয়সাতেই এক ভার ক্ষীর দিয়ে চলে গেল। তারপর ছেলেটা সেই ক্ষীর নিয়ে সেই বটগাছটার নিচে গেল। ওই গাছে দুটি পেঁচাপেচির ছানা থাকতো। তারা ছেলেটার হাতে ক্ষীর দেখে চিৎকার করতে লাগলো। ছেলেটা তখন তাদের নামিয়ে এনে তাদেরকেও ক্ষীর খাওয়ালো এবং অবশিষ্টটুকু নিজে খেলো। সেই দিন সন্ধ্যার সময়ে সেই পেঁচাপেচির বাবা মা এসে ছানাদের কাছ থেকে এসব শুনল। তারপর থেকে ছেলেটা যখন যা খেত পেঁচাপেচির ছানাদেরকেও তা খাওয়াতো। তারপর সন্ধ্যার পরে পেঁচাপেচির বাবা মা ফিরে এলে ছানারা সবকিছু তাদেরকে বলতো এবং আরো বলতো তারা যেন ওই গরিব বামুনির দারিদ্র্য মোচনের চেষ্টা করে। এইভাবে দিন যায়। একদিন বৃহস্পতিবার বামুনি বহু কষ্টে লক্ষ্মীর পূজা করল। ছেলেটা সেই পুজোর প্রসাদ এনে সেই ছানাদের দিল। সেদিন রাতে ছানারা জানতে পারল যে বামুনের পূজাতে নারায়ণ সন্তুষ্ট হয়েছে, এবার ওদের অবস্থা ফিরবে। পরদিন সকালে ছেলেটা গাছতলাতে এলে পেঁচাপেচি তাকে সব বলে বুঝিয়ে নিল এবং বলল, কেউ কিছু জানতে চাইলে বা দিতে চাইলে সে যেন তিল ধুবড়ি ছাড়া আর কিছু না চায়। তারপর তাকে একটা গাছের ডালে চোখ বন্ধ করে বসিয়ে ডালটার দুদিকে দুজনে ধরে মা লক্ষ্মী এবং নারায়ণের কাছে নিয়ে গেল। ছেলেটা তাদেরকে দেখে প্রণাম করে তিল ধুবড়ি চাইল। মা লক্ষ্মী তাকে ধন দৌলত দিতে চাইল, কিন্তু ছেলেটা কিছুই না নিয়ে শুধুমাত্র তিল ধুবড়ি চাইল। শেষ পর্যন্ত মা লক্ষ্মী ছেলেটার আবদারে দয়াপরবশ হয়ে তাকে তিল ধুবড়ি দিল এবং বলে দিল তারা যেন এটার সঠিক যত্ন নিয়ে পূজা করে প্রতিদিন। তারপর পেঁচাপেচি সেই ছেলেটাকে আবার ওইরকম ভাবে ফিরিয়ে আনলো। ছেলেটা বাড়ি ফিরে মাকে সব বলল। তখন তার মা খুব যত্ন করে ঘর পরিষ্কার করে আলপনা দিয়ে ঘট পাতলো এবং সেই তিলধুবড়ির পুজো করতে লাগলো লক্ষ্মী জ্ঞানে। তারপর তারা আস্তে আস্তে তাদের দারিদ্র অবস্থা ফিরতে লাগলো। ক্রমশ তাদের প্রচুর ধনৈশ্বর্য হলো। এই দেখে সেই দেশের রাজা ভয় পেয়ে গেল। তাকে ছাপিয়ে যাবে এই ভয়ে রাজা লোক লাগালো তাদের পিছনে। জানতে পারলো তিলধুবড়ির ঘটনা। তারপর একদিন রাজা সদল বলে গিয়ে সেই তিলধুবড়ি চুরি করে আনতে গেল, কিন্তু মা লক্ষ্মীর মায়ার ছলে সেই তিলধুবড়ি রাজার কাছে না থেকে লক্ষ্মীর কাছেই ফিরে গেল। এই ঘটনার পর থেকে বামনের সেই দারিদ্র অবস্থা ফিরে এলো। তখন পেঁচাপেচিকে আবার তার ছানারা ধরলো ছেলেটার দারিদ্র অবস্থা ঘোচানোর জন্য। বহু অনুরোধে তারা ছেলেটাকে আরেকবার মা লক্ষ্মীর কাছে নিয়ে গেল। ছেলেটা গিয়ে আবার তিলধুবড়ি চাইল, কিন্তু যেহেতু তারা আগের বার তিলধুবড়িকে আটকে রাখতে পারেনি, তাই এবারে আর তা দিতে চাইল না। তারপরে ছেলেটা বহু অনুনয় নিজের বিনয়ে আরেকবারের জন্য মা লক্ষ্মীকে দিতে রাজি হলো। তখন ছেলেটা এবার নিয়ে এসে আবার সযত্নে তা পুজো করতে লাগলো। দেখতে দেখতে আবার তারা বড়লোক হয়ে গেল, প্রচুর ধনৈশ্বর্য হলো। রাজা তখন আবার ভয় পেল। এবার সে তার একমাত্র কন্যাকে সেই ছেলেটার সঙ্গে বিয়ে দিল। দেখতে দেখতে ছেলেটা বড় রাজায় পরিণত হলো। পেঁচাপেচি ও তাদের ছানাদের খাবারের স্থায়ী ব্যবস্থা করে দিল। তার মা রোজ ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করত। এইভাবে বহুদিন পর বৈকুণ্ঠ থেকে পুষ্পরথ এলো এবং বামনীকে নিয়ে যাবে বলে। তখন বামনী তার বৌমাকে বলে গেল যে সে যেন প্রতিদিন যত্ন করে প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করে, বিশেষ করে ভাদ্র মাস, কার্তিক মাস, অগ্রহায়ণ মাস, পৌষ এবং চৈত্র মাসে বেলা পর্যন্ত বিছানায় পড়ে না থেকে যেন ভোরে উঠে ঘর দুয়ারে জল কাটা দেয়, কারুর সাথে যেন চেঁচিয়ে কথা না বলে, সন্ধ্যা হলেই যেন ঠাকুর ঘরে সন্ধে প্রদীপ জ্বালায়। এই বলে বামনী বৈকুণ্ঠে চলে যায়। তারপর ছেলেটা খুব বড় করে মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠান করে, ব্রাহ্মণ বৈষ্ণব ভোজন করানো। এরপরে শাশুড়ির কথা মতো তার বউ সব নিয়ম মেনে চলতে লাগলো। দেখতে দেখতে তাদেরও ছেলে মেয়ে হলো, তাদেরও বিয়ে হলো, সন্তানাদি হলো, সুখেই সংসার চলতে লাগলো। এরপর তাদের আবার বৈকুণ্ঠে যাবার সময় হলে তারাও ছেলে মেয়েদের বউদের সেই লক্ষ্মী পুজো করার কথা বলে বৈকুণ্ঠে চলে গেল। এইভাবে পৃথিবীতে লক্ষ্মী মায়ের ও পেঁচাপেচির পুজো প্রচলিত হলো। অনেক প্রকার মা লক্ষ্মীর ব্রত কথা রয়েছে, যার মধ্যে এটা হচ্ছে একটা। আশা করি বুঝতে পেরেছেন। এই মা লক্ষ্মীর কৃপা হলে, মা লক্ষ্মীর দয়া হলে জগতে অসাধ্য কিছু থাকে না, ভিখারিও রাজায় পরিণত হতে পারে। কেননা তিনি হচ্ছে সমস্ত ঐশ্বর্যের মূল দেবী, ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে স্বয়ং মাতা লক্ষ্মী দেবী। তাই পরিবারে আপনারা বৃহস্পতিবারে বিশেষ করে মায়েরা আপনারা একটুকু লক্ষ্মী পুজো করবেন, মাঝে মাঝে একটুকু বিশেষ করে লক্ষ্মী পুজো করবেন, বাড়ির আশেপাশে মানে মায়েদেরকে এনে ব্রত কথা শ্রবণ করাবেন, পাঁচালী কথা, এবং সেই লক্ষ্মীর প্রসাদ সকলের মধ্যে বিতরণ করবেন। তবে এই বৃহস্পতিবারে তুলসী দিয়ে কোন কার্যটি করার মাধ্যমে পরিবারের অশুভ দূরীভূত হবে তথা সমৃদ্ধি লাভ হবে। বিষয়টা এরকম নয় যে একটা বা দুইটা তুলসী পত্র বাড়ির এখানে রেখে দিলাম পুঁতে আর মঙ্গল হয়ে গেল, যেটা সাধারণত আমরা ভিডিওতে দেখতে পাই, সবাই বলছে পুঁতে রাখুন, এই করুন সেই করুন। কিন্তু উচিত আমাদের তুলসী পত্র এক জায়গায় রাখলে মঙ্গল হয় না। তুলসী দিয়ে যদি নারায়ণের সেবা করা হয় তবে হয় সেটা প্রকৃত মঙ্গল। এবং ভগবানকে কেন বলছি এটা, কেননা শাস্ত্রে বলা আছে ভগবানকে মণিমুক্ত আদি দান করলে, কোটি কোটি টাকার সম্পদ দান করলে যত ভগবান বিষ্ণু প্রসন্ন হয়, তার থেকে অধিক প্রসন্ন হয় যদি কেউ একটা তুলসী পত্র ভক্তির মাধ্যমে ভগবানকে নিবেদন করতে পারে। এজন্য গীতায় বলা আছে, পত্রম পুষ্পম ফলম তয়ম ইয়মে ভক্ত প্রযচ্ছতি তদহম ভক্ত পরিতমস্মামি প্রযতাত্মনঃ। পত্র পুষ্প ফল জল যদি কেউ ভক্তি ভরে ভগবানকে নিবেদন করতে পারে, তবে ভগবান সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করে এবং সেই ভক্তের সমস্ত অশুভ কিন্তু দূরীভূত হয় জীবনের। তো আপনারা এই জন্য এই মানে ভগবান বিষ্ণুর চরণে তুলসী পত্র দিয়ে তার সেবা করতে পারেন। এর ফলে আশা করি মা লক্ষ্মীরও কৃপা লাভ হবে এবং জীবনের অশুভ দূরীভূত হবে। তবে আমরা অনেকে আছে লক্ষ্মী দেবীর চরণেও তুলসী পত্র দেই না, এটি আবার অপরাধের। শুধুমাত্র বিষ্ণু বা নারায়ণ ভগবান তুলসী পাবে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। লক্ষ্মী নারায়ণের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।